আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মজাদার পুঁই শাকের পাকোড়া। এটা খুবই মজাদার। বিকেলে নাস্তায় আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন পুরো রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করি। pakora বানানোর জন্য প্রথমেই আমি কতগুলো পুঁই শাক ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একদম পাতলা কুচি কুচি করে কেটে নিব। এই যে দেখুন, আমি ভালো করে কুচি করে ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এটা একটা বাটিতে ঢেলে নিব। এখন আমি এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিব একটা নর্মাল তাপমাত্রা একটা ডিম, দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া,
হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ আদা ও জিরা বাটা।
আর দিয়ে দিব 3 চামচ ময়দা। এখন আমি এগুলো ভালো করে মিশিয়ে নিব। আমাকে এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হবে না, কারণ পুঁই শাক দিয়ে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে আমার মিক্সড করা হয়ে যাবে। এই যে দেখুন, আমি সবগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। পুঁই শাক থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন এগুলো ভেজে নিব। এখন আমি এগুলো ভেজে নিব। এই জন্য আমি চুলায় একটা কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি। এই যে তেল গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে সব দিয়ে দিব। এগুলো অল্প আঁচে ভাজতে হবে যাতে পুঁই শাকটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। অল্প আঁচে ভাজলে এটা অনেকটা ক্রিস্পিও হবে। এগুলো একটু শক্ত হয়ে আসছে। এখন আমি আস্তে আস্তে সবগুলো উল্টে দিব এবং একটার গায়ে একটা যদি লেগে থাকে সেটা আমি আলতো হাতে ছাড়িয়ে দিব। এই যে আমি আস্তে আস্তে সবগুলো উল্টে নিয়েছি। এখন অল্প আছে, এগুলো সব ভেজে নিব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সব তুলে নিব। এই যে দেখুন, আমি গরম গরম ভেজে সার্ভ করে নিয়েছি আমার মজাদার পুঁই শাকের পাকোড়া। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই মজা এবং এটা অনেকটা ক্রিস্পি হয়েছে। দেখুন, আপনাদের যদি ভালো লাগে আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।